হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে পশ্চিমবঙ্গ পূর্ব পাকিস্তানের অংশ হয়ে যেত। বিজেপি এই বিশ্বাসে বিশে জুন Paschimbanga Diwas হিসেবে পালনের পক্ষে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর মতে পয়লা বৈশাখী Paschimbanga Diwas. দু হাজার তেইশ সালে বিধানসভায় নিয়ে প্রস্তাবও পাশ করিয়ে নেয় রাজ্য সরকার। প্রতি বছর পয়লা বৈশাখ এলেই মাথা চাড়া দেয় Paschimbanga Diwas নিয়ে রাজনীতি। দু হাজার তেইশ সালের বিশে জুন বিধানসভার বাইরে বিজেপি বিধায়কদের নিয়ে Paschimbanga Diwas পালন করেছিলেন শুভেন্দু অধিকারী। ওই দিন রাজ্যপাল সিভি আনন্দ বোসও রাজভবনে Paschimbanga Diwas পালন করেন মুখ্যমন্ত্রীর অমতেই। রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে তথ্য ও সংস্কৃতি দফতরের তরফে পালিত হচ্ছে Paschimbanga Diwas. জনপ্রিয় শিল্পীদের উপস্থিতিতে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। বছর ঘুরলেই নির্বাচন, ঠিক তার আগে হিন্দু নববর্ষের নামে প্রচারে বিজেপি নেতৃত্ব। ত্রিশে মার্চ হিন্দু নববর্ষ বলে প্রচার ও পালন করছে বিজেপি। কিন্তু বিজেপি বিশে জুন দিনটিকে Paschimbanga Diwas হিসেবে পালনের পক্ষে। পাল্টা তৃণমূলের দাবি, বঙ্গ বিভাজনের যন্ত্রণা বাঙালিকে আজও তাড়া করে, আর এখানেই Paschimbanga Diwas পালনের না রাজ্যের শাসক দলের। কিন্তু বিজেপি বিশে জুনকেই Paschimbanga Diwas হিসেবে পালন করে। কিন্তু দিল্লিতে বিজেপির নতুন সরকার মমতা নির্ধারিত দিনে পয়লা বৈশাখে বাংলা দিবস পালন করতে চেয়েছিল, কিন্তু শেষ বেলায় বঙ্গ বিজেপির নেতাদের চাপেই সেই অনুষ্ঠান স্থগিত রাখার সিদ্ধান্ত হয়। এদিকে অন্যান্য বছরের মতো এদিনও Paschimbanga Diwas ভার্সেস বাংলা দিবস চর্চা শুরু হয়। সৌজন্যে পয়লা বৈশাখ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি পোস্ট। মুখ্যমন্ত্রী তার পোস্টে লেখেন, আমি বাংলায় গান গাই, বাংলা দিবসে সকল নাগরিককে জানাই শুভনন্দন ও ছোট ছোট ভাই বোনেদের জানাই অনেক শুভেচ্ছা। আরও বিকশিত হোক রাজ্যের ঐতিহ্যময় সংস্কৃতি, আরও সুদৃঢ় হোক রাজ্যবাসীর ভ্রাতৃত্ব বন্ধন। মমতার বাংলা দিবসে শুভেচ্ছা নিয়ে পাল্টা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত করার প্রচেষ্টার জন্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অবদান অনস্বীকার্য। ওনার ঐতিহাসিক উদ্যোগে উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন বঙ্গীয় প্রদেশের আইনসভায় ভোটাভুটিতে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিষ্ঠায় শিলমোহর পড়েছিল। তাই বিশে জুন তারিখেই Paschimbanga Diwas পালিত হবে, আর ইতিহাস মুছে ফেলার আপনার অভিপ্রায় কখনোই পূরণ হবে না। রাজ্যের নাম পশ্চিমবঙ্গই থাকবে, কারণ পশ্চিম শব্দটা রক্তাক্ত ইতিহাসের স্মৃতি বহন করে, যা আপনি ভুলিয়ে দিতে চাইছেন। কিন্তু বিদ্রুপাত্মকভাবে আপনার রাজনৈতিক কর্মকাণ্ড সেই বেদনাদায়ক অধ্যায়ের স্মৃতি আরও বেশি প্রাসঙ্গিক করে তুলেছে আজকের দিনে। আগামী বছর থেকে পশ্চিমবঙ্গে সরকারিভাবেই বিশে জুন তারিখেই Paschimbanga Diwas পালিত হবে। আলাদা করে দিবস কেন, প্রশ্ন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
Paschimbanga Diwas পশ্চিমবঙ্গ যদি সুরক্ষিত না থাকে, পশ্চিমবঙ্গের যে টেক্সচার, সেই টেক্সচার যদি পশ্চিমবঙ্গের না থাকে, তাহলে সেই Paschimbanga Diwas পালন করে কি করবেন আপনি? আমরা তো কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। বিশই জুন, কুড়ি জুন, সেটা হচ্ছে সেদিন পশ্চিমবঙ্গের রেজলিউশন পাশ হয়েছিল তৈরি করা, সেইটা Paschimbanga Diwas হিসেবে যোগ্যতা পেতে পারে। অন্য
আলাদা করে দিবস কেন আছে? আজকে নববর্ষ, পয়লা বৈশাখ, বিজেপি এবং তৃণমূল দুজনেই এটা অস্বীকার করে, কায়দা করে। এই জন্য কেউ বিশে জুনে নিয়ে যাচ্ছে আর কেউ একুশে আইন আনছে। আলাদা করে বাংলাকে ভাগ করবে কেন? বাঙালিকে ভাগ করবে কেন? বাঙালি জাতিসত্তাকে ভাগ করবে কেন? বাংলা সংস্কৃতি ঐতিহ্যকে ভাগ করবে কেন? নববর্ষ তো সব, যেখানে বাঙালি আছে, যেখানে বাংলাভাষী মানুষ আছে। এই ক্যালেন্ডার তো আকবর চালু করেছিলেন।
ওয়াকফ প্রতিবাদে হিন্দু, হিন্দুত্ব আর সনাতনীদের উপর আক্রমণ নিয়ে যখন সরব বিজেপি, তখন Paschimbanga Diwas ইস্যুকে সামনে রেখে তৃণমূলকে চাপে রাখতে চাইছে শুভেন্দুরা। কিন্তু নববর্ষের শুভেচ্ছা জানাতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রাখলেন একতা আর সৌভ্রাতৃত্বে। একতাই আমাদের সবচেয়ে বড় শক্তি, রাজ্যের সম্প্রীতির কথা মনে করিয়ে দিয়ে নববর্ষের শুভেচ্ছা জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। Bureau report, N K T V Bangla.